কারণ আমি আসামি হয়ে যাচ্ছি গাড়ির ভিতরে যখন বলছে ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
সেটা পরে।
হ্যাঁ, এটা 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 অনেক অনেকের জন্যই ফার্স্ট নোটে একটু শকিং ছিল।
আমাকে অনেক ফোন করছে।
শকিং ছিল।
এরকম প্রথম হেডলাইনটা এসেছিল যে গুলশান থেকে আটক আফরান নিশো।
হ্যাঁ, কিন্তু এটা আটক তো আর এইভাবে হয় না, এই পোশাকে হয় না। ফেক পুলিশ, সাথে শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি।
রেদওয়ান রনি।
হ্যাঁ, তো আমার খুবই একদমই নিকটতম, যেমন আমার আমার ফ্যামিলি থেকে ফোন আসছে। হ্যাঁ, সো ওরা আবার ফোন দিয়ে নিজেরাই একটু বোকা বনে গেছে, ফোন দিয়ে আবার সেকেন্ড টাইম ফোন দেয়, বলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হঠাৎ করে ফার্স্ট নোটে অনেকেই এটা ভাবছে, বাট আমার আমাদের উদ্দেশ্য ছিল যে ইউনিকনেস থেকে ইউনিক না, আমাদের একটা সুন্দর চাওয়া ছিল যে আমরা যে নিশান দাগি কমিউনিটির আপনারা যারা ভাই বোনরা আছেন তাদের সাথে আমরা এই সাতশো ছিয়াশি নম্বর যে পোশাকধারী আসামি দাগি নিশানের একটা ইন্ট্রোডিউসিং করিয়ে দিব, চরিত্রের সাথে আপনাদের একটা সংযোগ তৈরি করে দিব যে ওকে দেখতে আসলে কেমন লাগে, একটা যিনি মাহল তৈরি হয়, মোমেন্ট তৈরি হয়, সেটাই আমাদের ইচ্ছে ছিল। এটা অনেকে অনেকভাবে শকড হয়েছে, অনেকে মজা পেয়েছে, অনেকে বলেই ফেলেছে এর থেকে ইউনিক এবং সলিড মার্কেটিং পলিসি বা এভাবে এ পর্যন্ত কেউ জার্নালিস্টদের সামনে কথা বলতে আসে নাই দাগির
ইউনিক
আর সবচাইতে ভালো হচ্ছে নিশোর ওই সময়কার অভিনয়টা কাজ
পোশাক।
এক্সপ্রেশন।
করে গেছে।
এক্সপ্রেশনটা দারুণ ছিল।
ওইটাই বলতে চাচ্ছিলাম আপনাকে,
হ্যাঁ, কারণ
শিহাব ভাই, নিশো ভাই,
একটা সেকেন্ডের জন্য হাসি ছিল না ওনার মুখে।
নিশো এক সেকেন্ডের জন্য হাসি না, এবং ওইটাতে লোকে আমার কাছেও অনেক এসছে।
আপনি তখন তো ওনার ক্যারেক্টারই ছিলেন।
হ্যাঁ,
শিহাব
আমি একটু বলতে চাই, আমাকে আমার আম্মু ফোন করছে।
এবং আমার কয়েকবার কয়েকবার আমার পাচ্ছিল দম ফেটে হাসি, কারণ আমি আসামি হয়ে যাচ্ছি গাড়ির ভিতরে যখন বলছে ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন, আমি কথা বলতেছি না, এবং আমি যে কথা বলছি না কারণ আমি জানি
সেটা পরে
যে অসহায় চেহারা যেটা তৈরি করেছে,
যে এদিক দিয়ে ভিডিও হচ্ছে। হ্যাঁ, অসহায়। এর মাঝখানে আবার একবার কে জানি, এখন ন্যাচারালি যে পোশাকটা পরছি সেই পোশাকের কোনো পকেট নাই, তো আমি কি করছি সেলফোনটা কই রাখবো, সেলফোনটা তো হাতে রাখা যাবে না, তো সেলফোনটা আমি এরকম কোমরে গুজে রাখছি, আবার ভেপ আছে, ভেপ এক সাইডে গুজে রাখছি, তো ভেপটা ছোট জিনিস, এটা এইভাবে গুজে রাখা যায়।
হাতে রাখলে তো হ্যাঁ
তো এই ভিড়ের মধ্যে যখন ঢুকে গেছি তখন মনে হচ্ছে ওই সেলফোন ইটসেলফই আমাকে গুতাচ্ছে আর কি, কারণ এইভাবে আসে তো। তো হঠাৎ করে আমি বলছি কি ব্যাপার, সেলফোন কেউ টান দিল নাকি, এইভাবে তাকাইছি, তাকা দেখি কেউ নাই। তখন এত হাসি পাইছে আবার হাত দিছে এইভাবে। হ্যাঁ, তখন দেখি যে না সেলফোন সেলফোনের জায়গায় আছে। তখন খুব আবার এইভাবে তাকায় দেখি রনি, রনি তো আর সেলফোন নিতে পারে না,
that also work. কারণ ওই তাকানোটা মনে হচ্ছিল যে পেছন থেকে কেউ মানে কোনো পুশ করছে, মারছে বা কিছু একটা হয় না যে কাউকে, হ্যাঁ, সেই এক্সপ্রেশনটাও ওয়ার্ক করে গেছে।
পুশ করছে। হ্যাঁ, তো ওই ইনস্ট্যান্ট আবার ওইটাকে আমি আবার এক্সপ্রেশনে কনভার্ট করে দিছি।
হ্যাঁ,
হ্যাঁ
যখন শিহাব ভাই যখন আপনার হাত করা খুললো তখন আপনার মুখে হাসি দেখছি, যখন তাকে আটকাতে গেলেন।
হ্যাঁ কিছুটা, কারণ কারণ ওই হাসিটাও আসতো না।
তাস
শিহাব ভাই অনেকক্ষণ ধরে এক হাতে ওরা খোলার ট্রাই করতেছে, আমি তারা বুঝতে পারতেছি না যে চাবি ওইটা, সে এইটাতেই ট্রাই করতেছে।
ট্রাই করতেছে খোলার জন্য।
হ্যাঁ, আমি এখানেও এখানেও বলতে হচ্ছে এতবার এইটা খোলার জন্য, আটকানোর সময় বলতে হয় না। চাবি যখন দিচ্ছে তার কাছে, সে একটা বাচ্চা হয়ে গেছে, ও আমার নিশানের চাবি আমি খুলবো, ও হ্যাঁ
আচ্ছা,
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।